কি অবস্থা? তুমি খালি হাতে কই? আমার প্রবাসী ভাইয়ের গিফট টিফট কই? স্যান কই, চকলেট কই, এগুলো কই?
মানে কি বলতে,
কোনো গিফট আমাকে দেয় নাই? তুমি গিফট আনো নাই আমার জন্য?
আমি তোমার জন্য গিফট নিয়ে আসবো, কি বলতেছো তুমি এসব?
I mean আমার ওই যে ভাই আছে না, আমার মানে তোমার হাজবেন্ড, উনি তো বিদেশ থেকে আসছে না, তা আমি তো মনে করছিলাম তুমি আমাকে দেখা করতে আসছো, কিছু কি নিয়ে আসছো আমার জন্য গিফট।
এই তুমি কি পাগল হয়ে গেছো? যার সাথে আমি সংসার করবো না তার গিফট তুমি নেওয়ার জন্য উঠে পড়ে লাগছো।
তুমি বোঝো না, এগুলো তো সব তোমারই, আমি এই জন্য তোমাকে কথাটা বলছি।
তুমি কি আমাকে ভালোবাসো না আমার টাকা ভালোবাসো? যখন আমার সাথে দেখা করতে আসো তখনই শুধু টাকা টাকা টাকা।
তুমি রুম যাচ্ছ কেন? আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই বিয়ে করবো, মানে আমি জাস্ট নর্মালি বললাম, কারণ এইসব তো সব তোমারই, বুঝো নাই? কারণ ভাইয়া বাইরে থেকে আসছে, ভাবলাম যে তুমি টাকা পয়সা আর কি এটাই আর কি, আর কোনো কিছু। তুমি রিল্যাক্স থাকো, তোমাকে আমি বিয়ে করবো বাবু।
আমার জীবন কি ধ্বংস হইব না জাহান্নামে চলে যাবো সেটা আমি বুঝবো। তুমি কালকের ভিতরে আমার তালাক দিবা, আর কোনো কথা বলবো না আমি তোমার সাথে।
সাদ্দাত, বুঝার চেষ্টা করো।
আমি যে তোমার এতবার করে কইতেছি যে আমি তোমার লগে সংসার করবো না, তোমার কি কথা কানে যায় না? লজ্জা শরম কি তোমার কিছু নাই? আমি বুঝলাম না, এতবার করে তোমার আমি বুঝাই বলতেছি, তুমি কি বুঝতেছো না?
দেখো, আমি বুঝতে পারতেছি তুমি আবেগী হইয়া ভুল করে একটা কাজ করে ফেলতেছো, তুমি সঠিকভাবে বুঝতে পারো না। হ্যাঁ, সব দোষ তো আমারই, আমি তোমার ঠিকমতো সময় দিই, এই জন্য আজকে এই ঘটনাটা ঘটছে। তুমি এই কাজটা করো না, তুমি চলো আমার সাথে, চলো আমরা আবার ঠিকমতো সংসার করি।
আমাকে ছেলে
আমি আমার আমি যা বলছি তাই, বারবার এক কথা বলবো না।
হুম হ্যাঁ, আমি যা বলছি তা আমার সিদ্ধান্ত ফাইনাল, তুমি বারবার এক কথা বলবা না।
আমার সিদ্ধান্ত ফাইনাল। দেখো, তোমার আব্বার কথা চিন্তা করো, তোমার আম্মার কথা করো, আমার সময়ের কথা চিন্তা করো, তুমি এই কাজ করো না। আমি তোমার সত্যি ভালোবাসি, তোমার সংসার করতে পারবো না, আমি সংসার করতে পারবো না।
শুনো, তোমার আদিক্ষিতা কথা শোনার না টাইম আমার কাছে নেই। তুমি যেমন আমারে ভালোবাসো, আমি তেমন সজীবকে ভালোবাসি। তুমি যেমন আমারে না পেলে মইরা যাবা, আমি তেমন সজীবকে না পাইলে মইরা যাবো। এখন তুমি যদি আমারে না পাই মইরা যাও তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আমার একটা কাজ করতে পারবা? সজীবের নাম্বারটা আমার দিতে পারবা?
কেন? ও তুমি ওর নাম্বারটা নিয়ে আমার নামে অনেক উল্টাপাল্টা কথা বলবা তাই না?
তুমি ভুল বলছো। আমি দেখতো আমার বউ যারা যারা এত ভালোবাসে, সেই ভাগ্য নাকি দেখতে কেমন, সে কেমন তার সংসার আমি জানি না। তারা দেখা আমার খুব শখ।
তোমার এত ন্যাকামো কথা শুনতে না আমার একদম ভালো লাগে না। তোমার কিন্তু আমি বারবার বলছি আমাদের বাড়িতে আসবা না, তুমি এখন আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও। যাও বলছি, আর কোনোদিন তুমি আমাদের বাড়িতে আসবা না।
কালকে দিয়ে দিন।
আইসে ন্যাকা কান্না কেন? বিদেশ যাওয়ার পর থেকে কতটুকু সময় তুমি আমাকে দিচ্ছ বলো তো? তোমাকে যখনই ফোন দিতাম তুমি ব্যস্ত। আমি জানি আমার ওই সময়গুলো কত কষ্টে কাটছে, আর ওই সময়টা সজীব আমাকে টাইম দিচ্ছে। দিনের পর দিন আমি কত কষ্ট করছি, তুমি আমার সাথে কখনো মন ভরে কথা বলতে না। আমি কার সাথে কথা বলতাম বলো?
তখন আমি সজীবের সাথে কথা বলতাম। আর কথা বলতে বলতে আমি কখন যে ওর প্রেমে পড়ে গেছি আমি নিজেও জানি না। আমি ওকে অনেক ভালোবেসে ফেলছি। সংসার যদি আমার করতে হয় তাহলে আমি সজীবের সাথে সংসার করব, তোমার সাথে না।
কি বলছো তুমি এগুলা বলো? দেখো, তুমি যেটা করতেছো এটা মোহের মধ্যে আছো, আর তুমি যে আমারে বলতেছো আমি বিদেশে গিয়ে তোমার কতটুকু সময় দিচ্ছি, দেখো আমি কেমনে তোমার সময় দিব? আমি বিদেশ গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করছি, কেন, কার জন্য করছি? তোমার জন্য করছি। আমি যদি পরিশ্রম না করতাম আমি টাকা কেমনে পাঠাইতাম? সেই টাকা দিয়ে তুমি, মা, বাপ সবাই সুখে ছিলা। আমি তো তোমাদের জন্যই কষ্ট করছি। আমি মানতেছি আমি তোমার সময় দিই না, সেটা কেন? তোমাদের সুখের জন্য, তোমাদের ভবিষ্যতের জন্য। দেখো, তুমি এই কাজটা করো না, তুমি চলো আমার, আমার ঘরে চলো, আমার সাথে সংসার করো।
দেখো, আমি তোমাকে বারবার বলছি, আমি তো একজনকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। আমি সংসার করলে ওর সাথে করবো, তোমার সাথে না। তুমি কি জোর করে আমার সাথে সংসার করতে পারবা?
কি বলতেছো তুমি এগুলা? আমি তো তোমার কথার কোনো আগা মাথা বুঝতেছি না। ঠিক আছে, তুমি যদি সংসার ওর সাথে করবা তাহলে এক কাজ করো, আমি